ছেলে নেই, শুধু মেয়ে, তাহলে কি নরক নিশ্চিত? শ্রীকৃষ্ণ যা বলেছিলেন আর কেউ বলবে না। একটা প্রশ্ন আছে যেটা অনেক মানুষ কাউকে বলে না। রাতে একা হলে চোখের জল ফেলতে ফেলতে ভগবানকে জিজ্ঞেস করেন, প্রভু আমার ছেলে নেই, আমার কি মুক্তি হবে না? কেউ কেউ আবার ভাবে, আমার তো শুধু মেয়ে, আমি কি তবে অভিশপ্ত? নমস্কার, Aastha Path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বনানী। আজকের এই ভিডিওটা সেই মানুষগুলোর জন্য যাদের কষ্ট সমাজ বোঝে না, কিন্তু শ্রীকৃষ্ণ বোঝেন। এই সমাজ একটা কথা খুব শক্ত করে বসিয়ে দিয়েছে, পুত্র না থাকলে সব অসম্পূর্ণ। উৎসবে অপমান, শুভ কাজে উপেক্ষা, আর ভিতরে ভিতরে জমে ওঠা একটা ভয়, আমার শেষটা কি হবে? কিন্তু আশ্চর্যের কথা জানো, এই কথাটা কোথাও শাস্ত্রে লেখা নেই। এই ভয়টা মানুষ তৈরি করেছে, ভগবান না। শ্রীকৃষ্ণ গীতায় একবারও বলেননি পুত্র ছাড়া মুক্তি নেই। তিনি বলেছেন, যে আমাকে স্মরণ করে সে যে কোনো অবস্থাতেই মুক্ত। মহাভারতের দিকে তাকাও, অসংখ্য ঋষি তপস্বী যাদের কোনো সন্তানই ছিল না, তারা কি নরক গেছেন? না, কারণ ভগবান সন্তান গোনেন না, ভক্তি দেখেন। আবার যাদের একেবারেই সন্তান নেই, নিঃসন্তান মানুষদের কষ্ট সবচেয়ে নীরব। কেউ কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে হৃদয় ভেঙে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যাদের পৃথিবীতে কেউ বাবা বা মা বলে ডাকেনি, আমি নিজে তাদের ডাকব। তাই শাস্ত্র বলে, যদি সন্তান না থাকে ভগবানকেও সন্তান বানাও। যশোদা মা কি কৃষ্ণকে জন্ম দিয়েছিলেন? না, কিন্তু ইতিহাসে তিনিই শ্রেষ্ঠ মা, কারণ তিনি কৃষ্ণকে হৃদয়ে জন্ম দিয়েছিলেন। শাস্ত্রে বলা হয়েছে, কান্না সহ নাম জপ, কারো সন্তানকে নিজের মনে করে আশীর্বাদ, দরিদ্র ও অসহায় সেবা, অহংকার ভাঙা হৃদয়, অভিযোগ নয়, পূর্ণ সমর্পণ। যে ভক্ত নিজেকে শূন্য করে দেয়, ভগবান তার ভিতরে বসবাস করেন। এখন আসি সবচেয়ে স্পর্শকাতর প্রশ্নে, আমার তো শুধু মেয়ে, আমি কি নরকে যাব? এই কথাটা শুনে কত মা বাবা রাতে কেঁদেছেন কেউ জানে না।
শাস্ত্র বলে, যত্র নার্যস্ত পূজন্তে রমন্তে তত্র দেবতা। যে ঘরে নারীকে সম্মান করা হয় সে ঘরে দেবতারা বাস করেন। রাজা জনক, তিনি পুত্রের জন্য নয়, সীতা মাতার পিতা হিসাবেই অমর। কন্যা মানে লক্ষ্মী, সরস্বতী, দুর্গার প্রকাশ। তাহলে বলো, যে ঘরে দেবী আছেন সেখানে নরক আসবে কিভাবে? পুত্র না থাকলে নাকি শ্রাদ্ধ মুক্তি সব বন্ধ হয়ে যায়। এই ভয়টাই সবচেয়ে বড় মিথ্যা। শ্রীকৃষ্ণ বলেন, যে কন্যাকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, যে কন্যাকে অবহেলা করে সে হাজার পুত্র থাকলেও মুক্তি পায় না। আজকের যুগে মন, কর্ম আর ভক্তিই আসল। পুত্র মাধ্যম হতে পারে, মুক্তির মালিক নয়। হয়তো ভগবান জানেন এই মানুষগুলো এই সংসারের বন্ধনের ঊর্ধ্বে। নিঃসন্তান হওয়া বা শুধু কন্যা সন্তান থাকা অভিশাপ নয়। অনেক সময় এটা ভগবানের বিশেষ নির্বাচন। যাদের হৃদয় নরম, ভগবান সেখানেই থাকেন। আজ যদি আপনার কোনো সন্তান না থাকে বা শুধু কন্যা সন্তান থাকে, নিজেকে কখনো ছোট ভাববেন না। মনে রাখবেন, ভগবান সন্তান দেখে না, ভক্তি দেখে। আজ কমেন্টে লিখুন, হে কৃষ্ণ, আমায় গ্রহণ করো। এই ভিডিওটা শেয়ার করুন, হয়তো আজ কারো বহু বছরের ভয় ভেঙে যাবে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। জয় শ্রীকৃষ্ণ।